শীত মানেই ঘুরে বেড়ানোর মোক্ষম সময়। প্রত্যেকে কোথাও না কোথাও চট করে বেরিয়ে পড়েন বেড়াতে। সে কলকাতার চিড়িয়াখানা, ভিক্টোরিয়া মেমোরিয়াল, শহীদ মিনার, নেহেরু চিলড্রেন্স মিউজিয়াম, জাদুঘর কিংবা সল্টলেকের সায়েন্স সিটি। তবে বেশ কিছু মানুষ জেলার ধর্মীয় কিংবা বৈচিত্র্যময় ভরা স্থান তারাপীঠ, জয়রামবাটি, কামারপুকুর, কঙ্কালীতলা প্রভৃতি জায়গা পছন্দ করেন। তেমনি ভগবান বিষ্ণুর মোক্ষ মন্দির আধারালয় দেখতে দর্শনার্থীদের ঢল নেমেছে ব্যান্ডেলে। হুগলি জেলার ব্যান্ডেল শহরে অবস্থিত বিষ্ণু মন্দিরটি লাহিড়ী বাবার আশ্রম নামে দেশ বিদেশে খ্যাত। 20 বিঘে জমির উপর গড়ে ওঠা আশ্রম মন্দিরের অতুলনীয় সৌন্দর্য দর্শনার্থীদের মনোমুগ্ধ করেছে। জানা গেছে 2003 সালে মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। আশ্রমের মূল ফটক দিয়ে প্রবেশ করলেই দুপাশে প্রাচীন আম গাছ ও অসংখ্য ফুলের বাগানে সবুজ চান্নে ভরে রয়েছে মন্দির প্রাঙ্গণ। পাশাপাশি বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি শিশুদের আকর্ষিত করে। এরপর একটু এগোলে বাঁদিকে বাংলা বিখ্যাত দুর্গাপুজোর বিসর্জনের চিত্র তুলে ধরা হয়েছে। ঠিক তার উল্টো দিকে রয়েছে দেবী দুর্গার মন্দির। মূল মন্দিরে প্রবেশের আগেই মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধে অর্জুনের রথের সারথির ভূমিকায় ভগবান শ্রীকৃষ্ণর একটি মূর্তি চোখে পড়ে। সেখান থেকেই মূল মন্দির। ধবধবে সাদা রঙের গোটা মন্দিরটি গভীর জলধারের উপর নির্মিত। প্রবেশদ্বারে একটি দুর্দান্ত গোপুরম রয়েছে। পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের মতো দীর্ঘ অলিন্দ পার হয়ে আরও কিছু দেবদেবীর দর্শন মেলে দর্শনার্থীদের। সিঁড়ি দিয়ে জল পেরিয়ে কিছুটা এগিয়ে গেলে প্রথমে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বাবার গুরুদেবের মহারাজ অবতার বাবাজির বিশাল মূর্তি। এরপর একে একে রয়েছে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, গৌতম বুদ্ধর মূর্তি। সেখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নামলে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর মূর্তির সামনে বিশালাকার শিবলিঙ্গের পাশে রয়েছে জগন্নাথ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এছাড়া রয়েছে লোকনাথ বাবা, মা কালী, জগদ্ধাত্রী, শ্রীরামচন্দ্রের মন্দির। মূল মন্দির ছাড়া রয়েছে অসংখ্য মন্দির। যদিও মন্দির চত্বরে মোবাইল ফোনের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। পাশাপাশি আচমান প্রথা বা মহিলাদের মাথায় ঘোমটা কিংবা ওড়না দেওয়ার মতো আচরণবিধি মানতে হয়। মন্দিরের স্থাপত্যে রাজস্থানী ও দক্ষিণ ভারতের শিল্পকলার চমৎকার মিশ্রণ মুগ্ধ করে মানুষদের। হিন্দু সনাতনী দেবদেবতার পাশাপাশি সম্প্রীতি রক্ষার্থে মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের জন্য রয়েছে প্রার্থনাস্থল। প্রতি রবিবার এখানে সন্ধ্যায় দুটি বেদি থেকে সন্ধ্যা আরতি করা হয় দেবদেবীর উদ্দেশ্যে। আর কালী পুজো, দীপাবলি, জগদ্ধাত্রী পুজোর মতো বিশেষ দিনগুলিতে মন্দির প্রাঙ্গণে থাকা চারটি বেদি থেকেই আরতির মনোরম দৃশ্য ভক্তির শিখরে পৌঁছে দেয়। তবে দিনের আলোর সঙ্গে রাত্রির আলোয় মন্দিরের সৌন্দর্যের ব্যাপক ফারাক দেখা যায়।
রাতের অন্ধকারকে দূরে সরিয়ে সাদা আলোয় শিব নিবাস কৈলাসকে স্মরণ করিয়ে দেয় লাহিড়ী বাবার আশ্রম। সবশেষে বলাই যায়, হিন্দুধর্ম তো বটেই সর্বধর্মের শ্রদ্ধা নিবেদনে এই মন্দির প্রাঙ্গণ এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। হুগলি থেকে ক্যামেরাম্যান কিশোর দাসের সঙ্গে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.